প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নীলা। নীলা খুব কষ্টে আছে, কারণ তার বাবা নেই, তাকে বিয়ে শাদী দিতে পারছে না। তার মা আছে, ছোট একটা বোন আছে। তো নীলা আগে পড়াশোনা করতো, কিন্তু 6 পর্যন্ত পড়াশোনা করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো বর্তমানে নীলার অভাবে সংসারে বিয়ে হচ্ছে না। তো নীলা এখন চাচ্ছে বুড়ো হোক বিবাহিত হোক কোনো সমস্যা নেই, যদি ভালো একটা মনের মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, যদি নীলার সব কিছু মেনে নিতে পারে, নীলাও তার সব কিছু মেনে নেবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা সে সেবা করি। আর নীলার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।